হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, চার অক্ষরের পাখির নাম, গাছে বসে থাকে, শেষের দুটি অক্ষর বাদ দিলে সাঁতার কাটে ভালো, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাছরাঙা। শেষের দুটি অক্ষর বাদ দিলে হবে মাছ। বলো তো বন্ধুরা, তিনজনের উপর বসে করে, করতে করতে মুখ দিয়া ফেনা বেরিয়ে পড়ে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চুলা আর ভাতের হাঁড়ি। বলো তো বন্ধুরা, নাম তার পাখি, ডানাও রয়েছে কিন্তু সে উড়তে পারে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে উট পাখি উড়তে পারে না। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন তেল মানুষ খায় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাতেল। বলো তো বন্ধুরা, মানুষ কোন হাতি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মানুষ ডান হাতি বা বাঁ হাতি। বলো তো বন্ধুরা, কোন তাল মানুষের মতো ঘুরে বেড়ায়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সাঁওতাল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস জলে পড়লেও ডুবে না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছায়া।
বলো তো বন্ধুরা, তুমি যদি আমাকে দেখো তাহলে আমার মধ্যে তোমাকেও দেখতে পাবে, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আয়না। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন নদী বুড়ি হয়ে গেছে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বুড়িগঙ্গা। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা শব্দ হলেই ভেঙে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘুম বা নীরবতা। বলো তো বন্ধুরা, কোন সে শয়তান নাকে বসে ধরে কান? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চশমা। বলো তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে আলাদা হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পানি। বলো তো বন্ধুরা, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আগুন। বলো তো বন্ধুরা, নিজের মুখে পরকে খাওয়াই, কখনো খাই না নিজে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চামচ। বলো তো বন্ধুরা, কাটলে একটি, না কাটলে দুইটি, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জমির আল। বলো তো বন্ধুরা, ইংড়ি বিংড়ি তিংড়ি তাই, পা আছে তার মাথা নাই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্যান্ট। বলো তো বন্ধুরা, মাটির হাঁড়ি কাঠের গায়ে, গাভী বাছুর বিনা দুধ দোয়াই। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রসের হাঁড়ি। বলো তো বন্ধুরা, একজন বাড়িওয়ালা কখন ব্যাচেলার খুঁজে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। বলো তো বন্ধুরা, আম গাছে আম ঝুলে, মেয়েদের কি ঝুলে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাথার চুল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।